গ্রহণ করা হয়েছে, আমাদের অনেক দিনের মূল্য চোকাতে হবে, তো সেই মূল্য আমরা চোকাচ্ছি। সে চোকাচ্ছি কীভাবে সে বলার পরিসর নেই। কিন্তু তিনি তখন বলেছিলেন, আমাদের দেশের জন্য প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, এটা আমেরিকার ফেডারেল স্ট্রাকচার। এবং সেখানে তিনি বলেছিলেন রবীন্দ্রনাথের সাথে আমি একমত, রবীন্দ্রনাথ যা বলেছিলেন আমিও তাই বলছি। কিন্তু সেটাও আমাদের আজকে বিবেচনার বিস্তৃত আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা যে অবস্থার মধ্যে আছি এর কোনো পরিবর্তন হবে না, কোনো সংশোধন করে, কোনো অ্যামেন্ডমেন্ট করে, কোনো নিয়মকানুন বদলে, যতক্ষণ মানুষ আমরা যে উপাদানে গঠিত শ্রীঅরবিন্দ দেখিয়েছেন, সেই উপাদানটিকে নিয়ে আমরা ব্যক্তিগত জীবনে যদি আমরা অনুশীলন না করি, কি উপাদানে গঠিত? মানুষ কোনোদিন মানুষ ছিল না, মানুষের পূর্বসূরি ছিল পশু। পশুর বিবর্তন হতে হতে আদিম মানব থেকে আধুনিক মানুষ, নিয়ান্ডারথাল ম্যান থেকে হোমোস্যাপিয়েন্সের এই যে বিবর্তন, এই বিবর্তনের পরে আমরা আধুনিক মানুষ। এবং এই আধুনিক মানুষের প্রথম যাত্রা কেউ বলেন 50,000 বছর, কেউ বলেন 50 লক্ষ, কেউ বলেন 1 কোটি। তো আধুনিক মানুষের প্রথম আবির্ভাব হয়েছিল 1 কোটি বছর আগে, এই নিয়ে বিতর্ক আছে। কিন্তু আমরা একটি বিবর্তনশীল প্রাণী বলছেন। কিন্তু এই মানুষকে, যেভাবেই মানুষকে নিয়ে নানান দর্শন, নানান মতবাদ, নানান তত্ত্ব গড়ে উঠেছে পৃথিবীর ইতিহাসে, নানান তত্ত্ব, শ্রী অরবিন্দ বিস্তৃত আলোচনা করেছেন the human psyche, হাজার হাজার পাতার প্রসঙ্গ করে মানুষের সত্তা সমষ্টিকে নিয়ে কোথাও এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি। বলা হয়েছে যে অবস্থার পরিবর্তন ঘটলেই মানুষের পরিবর্তন হয়ে যাবে। আমি একটা কাজ করেছিলাম, ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়, সরি হীরেন মুখোপাধ্যায়, আপনারা জানেন গ্রেট পার্লামেন্টেরিয়ান ছিলেন, মানে হীরেন মুখোপাধ্যায় ছিলেন অন্ধভক্ত কমিউনিস্ট পার্টির অত বড় পার্লামেন্টের না, অত বড় ভারত বিশারদ, ভারত বিশারদ মানে ভারতীয় যে ঐতিহ্য তার বিশারদ, অথচ তিনি কমিউনিস্ট ছিলেন। তিনি যখন পার্লামেন্টে বক্তৃতা দিতেন জওহরলাল ঠায় স্পেলবাউন্ড হয়ে শুনতেন। তিনি একটি বই লিখেছেন, সে বইটা দুষ্প্রাপ্য, এখন বোধহয় পাওয়া যায় না, চড়ুই বেঁধে। বইটা যদি পাওয়া যায় কখনো সংগ্রহ করবেন। যে আমি ভাবি মানুষটা কমিউনিস্ট হয়ে ভারতবর্ষটাকে তিনি কীভাবে বুঝেছিলেন। তো সেখান থেকে আমি একটা তথ্য উদ্ধার করেছিলাম, ফলে মার্ক্সীয় সাহিত্য আমি খুঁজে বার করেছি। কার্ল মার্কস একটা কথা বলেছিলেন, by changing the machinery man changes his nature.
By changing the machinery man change, এবং সেটাকে ইতিহাসগতভাবে ভুল সেটা প্রমাণ হয়ে গেছে। তিনি বলেছেন যে মেশিনারি যদি চেঞ্জ করে দাও, বাইরের ব্যবস্থা যদি তুমি চেঞ্জ করে দাও, তাহলে মানুষও বদলে যাবে। ইতিহাস প্রমাণ করেছে এটা ভুল। তার কারণ আমাদের চোখের সামনে প্রথম সমাজতন্ত্র রুশ বিপ্লব, দ্বিতীয় সমাজতন্ত্র চীন বিপ্লব, তারপরে ইউরোপীয় সমাজতন্ত্র ইত্যাদি ইত্যাদি। দেখা গেছে যে হয়নি, সিস্টেম করাপ্ট করেছে, সেই সিস্টেম ভেঙেছে। আজকে অ্যাবসলিউট কমিউনিস্ট কান্ট্রি বলে নেই, অ্যাবসলিউট কমিউনিজম বলে নেই, অ্যাবসলিউট ক্যাপিটালিজম বলে নেই। আমরা এমন একটা যুগে প্রবেশ করেছি, এই অ্যাবসলিউট টার্মটাই ভেঙে দুমড়ে মুচড়ে প্রকৃতি একাকার করে দিচ্ছে। মানে প্রকৃতি চাইছে একটা ট্রু সিনথেসিস, অ্যাবসলিউট টার্মে কিছু নয়। এবং সেটা শ্রীঅরবিন্দ বলেছিলেন যে এটা হবে। ক্যাপিটালিজমের এই নগ্ন চেহারাটাও তিনি বলেছিলেন যে বাস্টার্ড চাইল্ড অফ ব্যাকুনিন, ক্যাপিটালিজমকে বলেছিলেন শ্রী অরবিন্দের ভাষা, the bastard child of Bakunin. Bastard মানে কি? শ্রী অরবিন্দের ভাষা বলছি। সেই ক্যাপিটালিজমের নগ্ন চেহারাকে তিনি বলেছিলেন। কমিউনিজম সম্বন্ধে তিনি প্রশংসা করে বলেছিলেন ultimately it will doom to failure. কেন? তিনি ব্যাখ্যা করেছেন রুশ বিপ্লবের পরে। রুশ বিপ্লবকে ভীষণভাবে প্রশংসা করেছিলেন লেনিন যখন করলেন, কোনো কমিউনিস্ট নেতারাও ভারতবর্ষে সে করতে পারেন, তিনি যা লিখেছেন। তারপরে বলেছিলেন এর পরিণতিটা কী হবে, তার কারণ উদ্দেশ্য মহৎ হলে তার প্রকরণটি ছিল সর্বৈব ভুল। কেন মানুষকে মানুষের প্রকৃতি নিয়ে কাজ না করে তুমি যদি সমাজ ব্যবস্থা বদলে দিয়ে মানুষকে বদলাতে চাও, সেটা কোনোদিন হবে না। এবং তিনি ছোট্ট একটা কথা বলেছেন, রুশ বিপ্লব কেন ফেল করলো, তিনি যখন দেখছেন বলছেন দেখো উদ্দেশ্যটা মহৎ ছিল, শ্রমিক শ্রেণীর রাজত্বে ডিক্টেটরশিপ প্রোলেটারিয়েট প্রতিষ্ঠা হলো, ঠিক আছে। এবার তারা করলো কি, তারা দ্রুত দেশটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে জারের আমলের সাথে ইতিহাস, সে তো ঢুকছি না। তারা দ্রুত শিল্পায়ন করতে চাইলো এবং ইকোনমিক প্রোগ্রেস করতে চাইলো, উন্নয়ন। এবং উন্নয়ন করতে গিয়ে তারা বাহ্যিক দিকে এত গুরুত্ব দিল, মানুষের ভিতরের যে তার যে জীবনশৈলী সেটাকে যে পরিশুদ্ধ করা, রূপান্তরিত করা, সেদিকটা নেগলেক্টেড হলো। এবং এটাই পৃথিবীতে হয়। সেই দিকটাকে যদি গুরুত্ব না দাও প্যারালালি, সমান্তরালভাবে, তাহলে মানুষের প্রকৃতি সেটাকে নষ্ট করবে। অর্থাৎ শিব করতে সে বানর করবে। কেন যা কিছুই করে মানুষ, তো যে মানুষকে দিয়ে, যে মানুষের জন্য করছে সেই মানুষেরই যদি পরিবর্তন না হয়, সে মানুষ সমস্ত সিস্টেমকে করাপ্ট করে দেবে। এটা পৃথিবীর ইতিহাস। সুতরাং আগামী দিনেও যদি আরেকটা তত্ত্ব আসে নতুন করে, সেটাও doom to failure according to Sri Aurobindo. কেন আমরা দেখছি আজকে আমাদের রাজ্যটাকে দেখছি, আমরা ভারতবর্ষকে দেখছি, আমরা পৃথিবীকে দেখছি। আজকে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে পরিস্থিতি ছিল, আমরা যদি ইতিহাসে দেখি, আজকে তৃতীয় বিশ্ব হওয়ার মুখে, বিশ্বযুদ্ধ, পৃথিবীর পরিস্থিতি ভয়াবহ, ভয়াবহ।
তার কারণ কি? মানুষ বেসিক্যালি গুণগতভাবে সে পরিবর্তন হয়নি। সে ধর্ম করেছে, সে ধর্মাচরণ করেছে, সে মতবাদ করেছে, মতবাদ দিয়ে অনেক কিছু সে পরিবর্তন করার চেষ্টা করেছে, কিন্তু সে নিজেকে পাল্টায়নি। এবং নিজেকে পাল্টায়, কোথাও পাল্টায়নি। রাশিয়ায় যখন লেনিন যখন গৃহবন্দী হয়ে গেলেন, ইতিহাস, গৃহবন্দী হলেন কেন? তার মনোনীত যারা তারাই করেছিল। তারপরে যিনি এলেন তাকেও ক্ষমতাচ্যুত করা হলো, তারপরে যিনি এলেন তাকেও ক্ষমতাচ্যুত করা হলো। চীনের ক্ষেত্রেও দেখলাম, যিনি মহান চীন বিপ্লব করলেন তাকে গ্যাং অফ ফোর, এটা ইতিহাস, এর মধ্যে কোনো পক্ষপাতিত্ব নেই। তারা তাকে তার পরে সেই গ্যাং অফ ফোর তার উত্তরসূরিকে শ্রীঅরবিন্দ হিস্টোরিক্যালি বলেছেন এটা হতে বাধ্য। এই ঘটনাগুলো যখন ঘটেনি, শ্রীঅরবিন্দ দেখেননি, তার আগেও তিনি বলেছেন। তার কারণ মানুষের যাত্রা শুরু হয়েছিল তার পশুর উত্তরণ থেকে মানুষের। তো মানুষ নিজে পশুত্বকে বহন করছে। পৃথিবীতে একটি মাত্র জীব যে তার স্বধর্মে নেই। গাছ তার স্বধর্মে আছে, বিড়াল তার স্বধর্মে আছে, পশু পাখি তার স্বধর্মে আছে, সে তার ধর্ম থেকে প্রকৃতি থেকে একটুও উনিশ বিশ হয় না। কিন্তু একমাত্র স্বধর্মে নেই মানুষ। এবং এই মানুষকে স্বধর্মে আনার চেষ্টা যেটা করা হয়েছে সেটা বহিরাঙ্গে। ধর্ম চেষ্টা করেছে, ধর্ম কম চেষ্টা করেছে, ধর্ম পারেনি। মতবাদ, সমাজতন্ত্র, সামাজিক মতবাদ পেরেছে, পারেনি। শ্রী অরবিন্দ হিউম্যান সাইকেলে বলছে, আচ্ছা দেখো পৃথিবীতে কত মহামানবের আসছে, যীশুখ্রিস্ট, মোহাম্মদ, জুরাথুস্ট্র ইত্যাদিতে বলছেন। আমি তার সাথে যোগ করে বলছি, কেন ভারতবর্ষে শ্রীরামকৃষ্ণ আসেননি, কেন বিবেকানন্দ আসেননি, তুকারাম আসেননি, চৈতন্যদেব আসেননি, শ্রীরামচন্দ্র আসেননি, বিবেকানন্দ আসেননি? এসেছেন তো। কিন্তু আজকে সংবাদপত্র খুললে, টিভি খুললে লজ্জায় চোখ ঢাকতে হয়, কান বুজতে হয়, এমন একটা অবস্থা। মনে হয় যে পৃথিবীতে এরা এসেছিলেন এবং এদের আশাটা মনে হয় না এক সময় ব্যর্থ। শ্রী অরবিন্দ এই জায়গাটা বলছেন ইতিহাসগতভাবে কেন বলছেন, দেখো যারা এসছে তারা একটা আলো দিয়েছিল, সমকাল খানিকটা আলো দিয়েছিল, কিন্তু আলো যারা গ্রহণ করবে তাদের যে আত্মপ্রস্তুতি, তাদের যে জীবনশৈলী, তারা সেটা করেনি। সেটা একটা পুরো একটা প্রকল্প, একটা স্কিম। সেটা এমন নয় আমি ঘন্টাখানেক বসে সেখানে ধ্যান করলাম, আধ ঘন্টা বলে তুইও জগতে চলে গেলাম, আমি মন্দিরে গেলাম, মসজিদে গেলাম, আমি মানত করলাম, তাই এটা জীবনশৈলী নয়, এর সাথে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নেই। কিন্তু এইখানে শ্রী অরবিন্দ, আমরা যে সম্প্রদানটি করলাম এতক্ষণ, এখানে যে ধর্মের কথা বারবার বলেছেন, এ ধর্ম কিন্তু ধর্মবর্ণতা নয়। এ ধর্ম সম্বন্ধে তিনি আরও বলেছেন পাতাপর, এ ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। যে সভ্যতাটাকে হিন্দুরা তৈরি করেছে, 2000 বছর আগে এই দেশটার যে অতীত ছিল, তারও আগে যে অতীত ছিল বেদ উপনিষদ, সেইটাই হচ্ছে আসল দেশ। 2000 বছরের যে দেশটাকে আমরা দেখছি মুসলমান শাসন তার সেটা নয়। আমরা ভারতবর্ষের যে মধ্যযুগকে দেখেছি, সেই যুগকে দেখে যদি ভারতবর্ষকে বিচার করি, রাজা রাজরা তারা ঝগড়া করত, তারা হিংসা করত। আজকে ধর্মের যে ধর্মবর্ণতা দেখেছি, যে মধ্যযুগ ভারতবর্ষে, সেটা ভারতবর্ষের ইতিহাস নয়। ভারতবর্ষের ইতিহাস হচ্ছে, এইখানে তিনি উল্লেখ করেছেন চন্দ্রগুপ্ত মৌর্য, তার আগেও দেখেছেন। আমরা যদি ভারতবর্ষকে চিনতে যাই, শ্রী অরবিন্দের চোখ দিয়ে চিনব। কেন যদি বলে কেন আমরা অন্যের চোখ দিয়ে চিনব না? বিখ্যাত ইতিহাসকারদের রমেশচন্দ্র মজুমদার, রমিলা থাপার, ইরফান হাবিব, তারপরে সুমিত সরকার, যাদের ইতিহাস পড়ে পিএইচডি হয়, রিসার্চ হয়, বিদেশে যায়। কেন আমরা ইতিহাসের এই প্রামাণ্যতার উপর বেস করবো না? তার একটি যুক্তিগ্রাহ্য কারণ হলো, শ্রী অরবিন্দ দেখেছিলেন ভারতবর্ষকে যদি জানতে হয়, সুপ্রাচীন ভারতবর্ষ, তার মৌলিক ভাষাটাকে জানতে হবে। সেই মৌলিক ভাষাতে মানুষের সাহিত্য, মানুষের জীবনধারা, মানুষের আচরণ, সেই মৌলিক ভাষাটাকে তিনি আয়ত্ত করেছিলেন ইংল্যান্ড থেকে এসে। এবং সেই মৌলিক সংস্কৃত ভাষাটা নিয়ে যে ভাষ্যগুলো পর্যন্ত হয়েছে, শ্রী অরবিন্দ সেগুলোকে খণ্ডন করেছেন। সায়নের ভাষ্যকে তিনি খণ্ডন করেছেন। সায়নের ভাষ্যকে, যে সায়নাচার্যের ভাষ্যকে আমরা আমাদের প্রামাণ্য বলি, কেন খণ্ডন করেছেন? তিনি তার বেদ উপনিষদ গ্রন্থে লিখেছেন যে কেন সায়ন পুরোটা ধরতে পারেননি, তিনি কয়েনের মুদ্রার নিচের দিকটা দেখেছেন, উপর দিকটা দিতে পারেননি। Sri Aurobindo lived in it, Shri Aurobindo তার মধ্যে বাস করেছিলেন। তার একটি উদাহরণ এক মিনিটে বলছি। শ্রী অরবিন্দ যখন বেদ উপনিষদ পড়েননি, যখন বরোদায় এসে পড়া শুরু করেননি, তিনি প্রাণায়াম এবং ধ্যান করা শুরু করেছিলেন। এবং সেই ধ্যানের মধ্যে তার যে সমস্ত বিপুল তুরীয় জগতের উপলব্ধি হয়েছে, পরে যখন তিনি বেদ পড়ছেন, তিনি দেখছেন অন the ভেদাসে, তখন দেখছি বেদের ঋষিদের উপলব্ধিতে যা যা তারা বর্ণনা করেছেন সেটা আমার আগেই হয়ে গেছে। বুঝে দেখুন। তখন তিনি বললেন, তাহলে যেটা সত্য আমার উপলব্ধি বলে দিচ্ছে, বেদের ঋষিরা যা বলেছে সেটা বেদ পড়ার আগেই আমার উপলব্ধিতে এসছেন। This is Sri Aurobindo. সেই শ্রী অরবিন্দ হচ্ছেন অথরিটি। সেই শ্রী অরবিন্দ যখন আমাদের ভারতবর্ষের ইতিহাসটা চেনায়, সেই শ্রী অরবিন্দের দিকে ফিরতে হবে। সেই শ্রী অরবিন্দ ভারতবর্ষের ইতিহাস চেনাতে গেলে আমরা শ্রী অরবিন্দ সাহিত্যটা পড়তে হবে। সিম্পলি ভারতবর্ষে যদি অত সাহিত্য না পড়ি শ্রী অরবিন্দকে, আমি শুধু একটি অধ্যায় পড়তে বলবো যেটা বাংলা বেরিয়ে গেছে, ইন্ডিয়ান পলিটি, ভারতীয় রাষ্ট্রতন্ত্র। বইটা আলাদা নেই, বইটা আছে অখণ্ড, ফাউন্ডেশনস অফ ইন্ডিয়ান কালচার, যে গোটা বইটা, সেটা বাংলা অনুবাদও বেরিয়েছে, তার শেষে আছে ভারতীয় রাষ্ট্র ইন্ডিয়ান পলিটি। পাতার পর পাতা লিখেছেন ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের ঐতিহ্য কত তৃণমূল স্তরে ছিল।
রাজা ছিল শুধু এক্সিকিউটিভ পাওয়ার, রাজা পলিসি মেকার ছিল না। পলিসি মেকার ছিল পারিষদ এবং তার উপরে ছিল একজন ঋষি, তিনি ছিলেন মূল উপদেষ্টা, তিনি বলে দিতেন। রাজার এক্সিকিউটিভ পাওয়ার ছিল, রাজা পুতুল ছিলেন, তিনি এক্সিকিউটিভ। যেমন ব্যুরোক্র্যাটরা, রাজার সাথে আমরা তুলনা করতে পারি আজকের ব্যুরোক্র্যাটদের। যেমন ব্যুরোক্র্যাটের কোনো পাওয়ার নেই, cabinet of ministers of cabinet যা ঠিক করে দেবে ব্যুরোক্র্যাটরা, WBCS IAS সেটা এক্সিকিউট করবে। রাজা ছিলেন এক্সিকিউটিভ পাওয়ার। এটাই হচ্ছে প্রাচীন ভারতের রাজতন্ত্র। প্রাচীন ভারতের রাজতন্ত্র। চন্দ্রগুপ্ত মৌর্যের কথা তিনি বলেছেন, আমরা যেন সেই সময় আমরা পড়িনি রাধাকুমুদ মুখার্জির ইতিহাস, অ্যানশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি, সে বইটা আবার রিপ্রিন্ট হয়েছে। অ্যানশিয়েন্ট ইন্ডিয়ান এডুকেশন এবং হিস্ট্রি কি অসাধারণ গবেষণা বলতে যা বোঝায়। আর এখন তো গবেষণা সত্যি কথা বলতে বিগত 10 বছরে আমার যেহেতু পড়ার অভ্যাস, আমি দেখছি কি বিপুল পরিমাণ গবেষণা লিঙ্গুইস্টিক নিয়ে, অ্যানথ্রোপোলজি নিয়ে, ভাষা নিয়ে প্রামাণ্য গবেষণা আমাদের ভারতবর্ষে এখন বেরিয়েছে বিপুল আয়তনে, এবং তারা খণ্ডন করছে অতীতের ইতিহাসগুলোকে। যেমন একটা কথা, আর্যতত্ত্ব। আর্যতত্ত্ব নিয়ে ব্রিটিশের যে সুকল্পিত যে ইতিহাস, যে আর্যরা ভারত বহিরাগত, তারা এদেশে এসে এদেশটাকে সভ্যতা করেছে, একদম শ্রীঅরবিন্দ বিবেকানন্দ কবে বলে গেছেন যেটা মিথ্যা। শ্রীঅরবিন্দ তার বেদের মধ্যে তিনি ভাষাতত্ত্ব দিয়ে বুঝিয়েছেন। শ্রীঅরবিন্দ কিন্তু এই নিয়ে আলাদা কাজ করেননি, তার ঋষি দৃষ্টিতে বলেছিলেন বেদরা আর্যরা এখানকার, আর্য একটা সংস্কৃতি। আজকে আর্যদের নিয়ে যে গবেষণা হয়েছে, মোটা মোটা গ্রন্থ, আমার লেটেস্ট 4টি গ্রন্থ সংগ্রহ করেছি, বলছে রিমাইগ্রেশন হয়েছে। এবং শুনলে আপনারা অবাক হবেন, পূর্ব ভারত ছিল গোটা পৃথিবীর সভ্যতার সূতিকাগার এই পূর্ব ভারত। তার মধ্যে হচ্ছে বেঙ্গল গ্লেসিয়ার, বেঙ্গল গ্লেসিয়ার, এখান থেকেই প্রথম আদিম মানুষ মাইগ্রেট করেছে টাইগ্রিসে, ইটালিতে, ইউরেশিয়ায়, আফগানিস্তানে। রিসেন্টলি একটা বই বেরিয়েছে ইন্ডিয়ান ইজিপ্ট, এইরকম মোটা, একজন ডাক্তার, বাঙালি ডাক্তার লিখেছেন, এবং কি অসামান্য তিনি দেখিয়েছেন যে কিভাবে এইখান থেকে মাইগ্রেট করে বিদেশে গেছে, বিদেশ থেকে যখন ওরা রিমাইগ্রেট করে ইন্ডিয়ায় আসছে তখনকার ইতিহাসটা ওরা লিখছে বিদেশিরা, যে আর্যরা বহিরাগত, আদৌ নয়, তারা এখান থেকে গেছে, রিমাইগ্রেট করেছে। মোদ্দা কথা হচ্ছে যে শ্রীঅরবিন্দ এই ভারতবর্ষের সমস্ত ইতিহাসটাকে তিনি মন্থন করে তুলে এনে আমাদের দেখিয়েছেন, আমাদের একটা জীবনশৈলী পেতে হবে, এবং সেই জীবনশৈলীটা প্রতিদিন মুহূর্তে মুহূর্তে, এই জীবনশৈলীটা এমন নয় এখানে বসে লেকচার দিলাম, এখানে বসে লিখলাম, সেই জীবন প্রতিদিনকার জীবনে। এবং সেই জন্য শ্রী অরবিন্দকে যদি সবাই কোনো কারণে ভুলেও, একটি কারণে শ্রী অরবিন্দকে মনে রাখবে, বাইরের জগতে যারা ভক্ত নয়, শ্রী অরবিন্দ একটা পৃথিবীর ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থা দিয়েছে।
A system of national education, যেটা পৃথিবীতে গ্লোবাল এডুকেশন নামে এখন রিসার্চ হচ্ছে, সেখানে শ্রী অরবিন্দের তত্ত্বের উল্লেখ দেখছি। সেই গ্লোবাল এডুকেশন মানুষ, নতুন মানুষ তৈরি করবে, নতুন ভ্যালুস তৈরি করবে, স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হবে, মানুষের ভিতরে যে আত্মাটা আছে তার অ্যাওয়েকেনিং। সেই অ্যাওয়েকেনিং যেটা ভারতবর্ষের সনাতন ধর্মের মধ্যেই ছিল। সনাতন ধর্ম এটা এই মন্দিরের ধর্ম নয়, এটা ধর্মমান্যতা নয়। আমরা যেমন বলি ভালোবাসা, ভালোবাসাটা শুনলে আমাদের অ্যালার্জি হয়। ভালোবাসা মানে ছেলে মেয়ের এই যে রোমান্টিক লাভ, ভালোবাসা কথাটা পিওর লাভ। মা বলছেন দেখো ভালোবাসাটা এত বিকৃত হয়ে গেছে, লাভ কথাটা বলতেও আমি সংকুচিত হই। I love রিনা কথাটা বললেই যেন আমাদের সংস্কার হয়ে গেছে। লাভটাকে এমনভাবে বিকৃত করা হয়েছে, তো সেটা তো শব্দের দোষ না, সেটা আমাদের দোষ। তা why should we not reuse the main word love? Love is the essence. ঠিক তেমনি ধর্ম, ধর্ম যা ধারণ করে, যে ধর্ম পৃথিবীর সমস্ত সভ্যতার শ্রেষ্ঠত্বে পৌঁছেছিল, যে ধর্ম 2000 বছরের বিদেশি অত্যাচার সত্ত্বেও তাদেরকে যে ধর্ম স্বাধীনতার কালে ভারতবর্ষে স্থান দিয়েছে, সেই ধর্ম, এবং সেই ধর্মই একমাত্র প্লুরালিজমকে বিশ্বাস করে, বহুত্ববাদে বিশ্বাস করে। বহুত্ববাদে বিশ্বাস করে বলেই স্বাধীনতার পর এদেশে যারা আজকে সংখ্যালঘু বলি, সবচেয়ে জিওমেট্রিক্যাল প্রোগ্রেশনে তাদের পপুলেশন গ্রোথ হচ্ছে, সবচেয়ে, পৃথিবীর কোথাও নয়। আর এখানেই একটা স্ট্যাটিস্টিক্স বেশি হয়েছে, সেই সংখ্যালঘু সম্প্রদায় তাদের নিজেদের যে অ্যাবসলিউট, তাদের যে রিলিজিয়াস কান্ট্রিগুলোতে তারা সেখানে সিকিউর নয়, তারা সিকিউরড ইন্ডিয়াতে, then Afghanistan, then Italy, then Spain. আজকে এটা ইতিহাস। তার কারণ আমাদের ধর্মটা most secular, secular in nature. সেই ধর্মকে আমরা ধর্ম কথাটা কেন বলবো, যা আমাদের ধারণ করতে শেখায়, যা আমাদের সমস্ত কিছুর মধ্যে সঙ্গতি বিধান শেখায়। শ্রী অরবিন্দ বলেছিলেন যে আগে হিন্দুরা ঐক্যবদ্ধ হোক, মুসলিমদের প্রবলেম অমনি সলভ হয়ে যাবে। হিন্দুরা জানে না তার স্বধর্ম কী, জানে না তার রুট কী। সে ধর্ম মানে মন্দির মসজিদ জানে, সে ধর্ম মানে বৃহস্পতিবার মানত করা জানে। It is not ধর্ম, এটা হচ্ছে হেসেলের ধর্ম। বিবেকানন্দ যাকে বলেছিলেন, এর সাথে প্রকৃত ধর্মের কোনো সম্পর্ক নেই। হিন্দুরা যদি তার প্রকৃত ধর্মটাকে বোঝে, সেই এই যে কমিউনাল প্রবলেম, এটাকে এসে সলভ করে ফেলে দেবে। শ্রী অরবিন্দ 1920-তে বলেছিলেন, হিন্দুরা তাদের নিজের ধর্মটা জানে না, তাদের রক্তের মধ্যেই রয়েছে গ্রহিষ্ণুতা, যেটা রবীন্দ্রনাথের কবিতার মধ্যে রয়েছে, জনগণ মন অধিনায়কের মধ্যে রয়েছে। সুতরাং ধর্ম কথাটা আমরা বলবো, যেটাকে নিয়ে বিকৃত করা হয়েছে, তাই বলে সেই কথাটাই আমরা বাদ দিয়ে দেবো। যেমন লাভ কথাটাকে বলতে আমরা I love, love you, love you বললে একটা অ্যালার্জি হয়, তার মানে লাভ দিয়ে লাভের কোনো বিকল্প শব্দ আছে নাকি? লাভের কোনো বিকল্প শব্দ আছে? ভালোবাসা, আমি যদি একটা মেয়েকে বলি সুন্দর করে I love you, আমি যদি আমার ছেলেটাকে বলি I love you, what is wrong? শুধু সেই শব্দটাকে নিয়ে বিকৃত করা হয়েছে বলে তাহলে শব্দের জন্য আমরা আসল তার উৎসটাকে ছেড়ে দেবো, এটা মূর্খামি। আমরা যে ধর্মের কথা বলছি সেটা হচ্ছে ভারতবর্ষের যে সনাতন ধর্ম। শ্রী অরবিন্দ উত্তরপাড়া স্পিচে বললেন, it is eternal religion, eternal, যা বিশ্বজনীন শাশ্বত, যা প্যারোকিয়াল নয়। তো আমরা সেই যে শ্রী অরবিন্দের যে ভাবিকাল, সেই কালের দিকে আমরা এগোচ্ছি। কিন্তু মুশকিল হচ্ছে কি জানেন, আমি 5 মিনিটে শেষ করে দিচ্ছি, কেন আমরা 15 মিনিট দেরিতে শুরু করেছি, তো আমাদের 8টার মধ্যে শেষ করার কথা। সেটা হচ্ছে এরকম বক্তৃতা দিয়ে এগুলো বোঝা যায় না। বক্তৃতা দিয়ে একটা আইডিয়া নেওয়া যায়, একটা ধারণা পাওয়া যায়, এটা একটা জীবনশৈলী। আমি কি করে খাবো, কি করে ঘুমাবো, কি করে বৈপরীত্যের মধ্যে আমি সঙ্গত বিধান করব, কি করে একটা খারাপ জিনিস আছে, খারাপ জিনিসের মধ্যে ভালোকে আবিষ্কার করব। শ্রী অরবিন্দ বলেছেন, যেদিন কর্দমাক্তের কাদার মধ্যে তুমি দেবত্বকে আবিষ্কার করো, সেদিন তোমার পুরো দৃষ্টি উন্মোচন হয়েছে। যেটাকে তুমি কাদা ভাবছো, তার মধ্যেও তুমি যদি দেবত্বকে আবিষ্কার করো, অর্থাৎ তার মধ্যেও দেবত্ব রয়েছে, সেটাকে কাউন্ট করো। তুমি সেটাকে কাউন্ট না করে তুমি বলে দিচ্ছ তার মধ্যে সবটাই নেগেটিভ। এই দৃষ্টি আমাদের পেতে হবে। পেতে গেলে এটা একটা অনুশীলন, এবং সেই অনুশীলনটা শ্রী অরবিন্দ বিস্তৃতভাবে দিয়েছে তার সমগ্র চিঠিপত্রের মধ্যে, লেখার মধ্যে, তার সিনথেসিস অফ যোগের মধ্যে দিয়েছেন, তিনি তার কবিতার মধ্যে দিয়েছেন। সাবিত্রী মহাকাব্য তো পৃথিবীর ইতিহাসে, সীমা বলছেন মনা সরকারকে, দেখো পৃথিবীর ইতিহাসে নীল আকাশের নিচে সাবিত্রী মহাকাব্যের মতো কোনোদিন কিছু হয়নি, হবেও না। মা বলছেন হবেও না। আমি ভাই মা এরকম কেন বললেন? যখন প্রথম ছাত্রাবস্থায় শুনেছিলাম মনা সরকারের ইন্টারভিউটা, এখন তো ছাপা হয়ে বেরিয়ে গেছে। আমি যখন প্রতিদিন সাবিত্রী পড়ি না, প্রতিদিন আমার বিস্ময় জাগে। কেন জাগে বলুন তো? কেন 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 জানেন? এই যে আপনাকে আমি দেখছি, আপনি চশমাটা কী রঙের পরেছেন, আপনার মোবাইলের কালারটা কি, জামার ডিজাইনটা কি, অভিজিতের পাঞ্জাবির ডিজাইনটা কি, যেমন দেখছি না, শ্রী অরবিন্দ এইভাবে অদৃশ্য জগৎটাকে দেখেছেন, প্রতি মুহূর্তে দেখেছেন। এই দেখা পৃথিবীর ইতিহাসে কখনো জানা যায়নি এমনভাবে কেউ দেখেছেন কিনা। তখন শ্রী অরবিন্দ বলছেন, আমি যেই দেখছি যে আননোন ইনভিজিবল জগৎটা, যে জগৎটা প্রতি মুহূর্তে আমাদের উপর ভর করছে, আমরা অথচ বুঝতে পারছি না, শক্তিবাদের খেলা। তখন তিনি ছিলেন মহাকবি, তিনি বললেন let me try, কি আমি যে কবিতা লিখতে ভালোবাসি, কবিতার মধ্য দিয়েই সমস্ত অনুভূতিগুলোকে ধরা যায় কিনা। পৃথিবীর ইতিহাসে আনম্যাচড, পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি যে একটা মহাকাব্যকে ধরে তিনি সমস্ত বর্ণনা দিচ্ছেন, যা যা হয়েছে, যা যা হয়েছিল, কেন হয়, কীভাবে হয়, সমস্ত জিনিসটা ইনভিজিবল। পৃথিবীর গঠন প্রণালীটা, তার সুপারস্ট্রাকচারটা, ইনভিজিবল ওয়ার্ল্ডটা আগে যে গড়েছে, তারপরেই জড়বিশ্ব। সাবিত্রী মহাকাব্য হচ্ছে তার রেকর্ডেশন।
বিস্ময়, কিন্তু মা বলেছেন নীল আকাশের নিচে কখনো হয়নি আর হবেও না। সেই শ্রীঅরবিন্দ যখন ধরিয়ে দেয়, তুমি কেন রেগে যাও, তুমি কেন মিসগাইডেড হও, তোমার মধ্যে এটা কেন হয়, সাবিত্রী মহাকাব্যের সমস্ত উত্তর আছে, কেন কোথা হতে কি জন্য। সেই শ্রীঅরবিন্দ ভাবিকাল আমাদের যদি জীবনশৈলীর মধ্যে নিতে পারি, মুশকিল আসান আছে। সেটা হচ্ছে রবীন্দ্রনাথের কথা, শ্রী অরবিন্দের সম্বন্ধে সাধারণ নিয়ম খাটবে না। সকল সৃষ্টিকর্তা একলা, তিনিও তাই, তিনি সকলের অগোচরে আত্মনিবিষ্ট আছেন সাধনায়। মেঘ জমতে দিতে হয়, যেদিন কেন একদিন বারিবর্ষণ হবে, এই ধরণীকে সিক্ত করবে, ফুল ফল ফলাদিতে শস্য দেবে। শ্রী অরবিন্দ আপন সৃষ্টিতে নিমগ্ন আছেন, তাকে থাকতে দিতে হবে। তিনি তারপরে যখন বেরিয়ে আসবেন, যা পৃথিবীকে দেবেন সেইটাই হচ্ছে পৃথিবীর দিশা, রবীন্দ্রনাথ বলেছেন। রোমারোরা বলেছেন, Sri Aurobindo is the complete synthesis of the genius of peace and the genius of progress. পৃথিবীর ইতিহাসে এত বড় আশ্চর্য সমন্বয়ী প্রতিভা আসেনি। নেতাজি লাস্ট মান্দালয় জেল থেকে তার দাদাকে লিখছেন যে প্রত্যেক জাতির একটা আদর্শ মানবগুরু থাকা উচিত। আজকের প্রেক্ষিতে আমি বলছি পৃথিবীর আদর্শ মানবগুরু হচ্ছেন শ্রী অরবিন্দ। তার কারণ আমি দিশাহীন হয়েছিলাম ভারতবর্ষ স্বাধীন হলে আমি কি কোন পথে আমি লিখব, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ভারতবর্ষের ভবিষ্যৎ আমাকে লিখতে হবে, কিন্তু দিশাটা কি, দিশা পাচ্ছি না। বিবেকানন্দ আমার গুরু, তার গুরু শ্রীরামকৃষ্ণ থাকা সত্ত্বেও তখন আমি শ্রী অরবিন্দের আর্যপত্রিকা পড়লাম, পড়ে আমি দিশা পেয়ে গেলাম। ভারতবর্ষ কোন পথে যাবে শ্রী অরবিন্দ লিখেছেন। নেতাজি চিঠি লেখা শরৎচন্দ্রকে বলছেন শ্রী অরবিন্দ সম্পর্কে শ্রেষ্ঠ মানব গুরু। সেই শ্রী অরবিন্দের ভাবিকাল আমাদের জানতে হবে, বুঝতে হবে। সেই জন্য আপনারা যারা আমার সাথে খুব পরিচিত, সোশ্যাল মিডিয়ায় থাকেন, আপনারা দেখবেন আমি ব্যতিক্রমভাবে সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ। বাংলায় আমার মতো আমাদের মহলে বোধহয় কেউ, তার কারণ আমার মাথায় সবসময় একটা চিন্তা, শ্রী অরবিন্দ বন্দে মাতরম কর্মযোগী নেই, তিনি প্রতিদিনের ঘটনা বিশ্লেষণ করছেন, শ্রমিক আন্দোলন থেকে শুরু করে সমস্ত কিছু প্রতিদিন বন্দে মাতরম লিখছেন, কোনো ঘটনায় তার দৃষ্টি এড়িয়ে যাচ্ছে না। তা শ্রী অরবিন্দের আলোককে যে যথার্থভাবে গ্রহণ করেছে, যে বর্তমান পরিস্থিতিতে বাস করছে, শ্রী অরবিন্দের চেতনা নিয়ে কেন প্রতিটা ঘটনাকে সে বিশ্লেষণ করতে পারবে না প্রাসঙ্গিক। সেই জন্য আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। কেন আরজিকরের এই প্রবলেম আমি আলোচনা করেছি, আমি ইউটিউব করেছি, আমি সেদিন লিখেছি, আরও আরজিকর হবে। কেন? এর আসল রোগ অনেক ভিতরে, সেটা অ্যালোপ্যাথিক দাওয়াই দিয়ে হবে না, সেটা হোমিওপ্যাথির মতো। সেই হোমিওপ্যাথিক দাওয়াইটা রয়েছে শ্রী অরবিন্দের জীবনশৈলীর মধ্যে। সুতরাং আমাদেরকে ফেস করতে হবে রিয়ালিটিকে। আমাদের সমাজের প্রত্যেকটা প্রবলেমকে, ও ওটা আরজিকরের প্রবলেম, আমাদের প্রবলেম না, ও সেই হাতরাসের প্রবলেম আমাদের প্রবলেম না, আমাদের মাতৃমন্দির, আমাদের অশোকনগর সেন্টার, হ্যাঁ একটা শ্রেণী আছে তারা সেটা নিয়েই করবে, কিন্তু একটা শ্রেণী আছে শ্রী অরবিন্দের চেতনা নিয়ে শ্রী অরবিন্দ যে কাজটা করেছেন ওই বিষয়ে সকলের জন্য সব কাজ নয়। তার মানে গৌতম কেন করছে না এই কথাটা যদি বলি, এটা আবার আরেকটা ভুল। গৌতমের কাজ গৌতম করবে, আমার কাজ আমি করবো। সবটা নিয়েই একটা গ্রন্থনা হবে, সবটা নিয়ে একটা গ্রন্থনা হবে, সেই গ্রন্থনাতে প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক। সুতরাং সেই কাজটা আমাদের করতে হবে এবং আমাদের এইখানে ব্রেক থ্রু করতে হবে। মা আবার এই কথাও বলেছিলেন, যে ধর্মের কথা নিয়ে বললাম, যে ধর্ম সম্পর্কে আমাদের অ্যালার্জি আছে, সেই ধর্ম সম্পর্কে আবার মা বলেছেন পন্ডিচেরি আশ্রমের কিছু ভক্তদের উল্লেখ করে, আমাদের মতো ভক্তদের আবার একটা ধর্ম হচ্ছে। একটু আগে বললাম ধর্মকে আমরা বলবো, ধর্মের বিকৃত রূপটাকে বলবো না, প্রকৃত ধর্মই আমাদের। আবার মাই বলছেন আবার একটা ধর্ম হচ্ছে। কোন মানে আমাদের হাতে পড়ে ধর্মের যে অবস্থা, সেই ধর্মের কথা মা বলেছেন আবার একটা আশ্রমে ধর্ম হচ্ছে। তাহলে আশ্রমে যদি আবার এই প্রবণতায়, বাইরে আমাদের প্রবণতা আছে, তাহলে আমরা সত্যিকারের যে ধর্ম সেইটাকে আমরা ধরবো, ধর্ম অন্যতা ধরবো না। সেইটাই হচ্ছে শ্রী অরবিন্দের ভাবিকা। এবং আমাদের কেন্দ্রগুলো যেন একটা ইন্ট্রিগাল, একটা হলিস্টিক যেন অ্যাপ্রোচ নেয়। সে দর্শনের প্রোগ্রাম করবে, দুর্গাস্তবক সবই করবে, কিন্তু শ্রী অরবিন্দের যে বিশাল পরিসর, জীবনের কোনো ক্ষেত্রটাকে তিনি বাদ দেননি, সেটা যেন আমাদের চর্চার বিষয় হবে এবং আমাদের অ্যাক্টিভিটিসের মধ্যেও যেন সেগুলো আসে ভবিষ্যতে। তবেই আমার এই পাড়ার লোকগুলো বুঝবে যে শ্রী অরবিন্দ মা প্রাসঙ্গিক আমাদের জন্য, নাহলে ভাববে এটাও একটা ধর্ম প্রতিষ্ঠান। এই অবস্থা থেকে আমাদের বেরোতে হবে। সুতরাং শ্রী অরবিন্দের সেই ভাবিকাল যেন আমরা মনে রাখি, সেই দিকেই আমরা চলেছি অপ্রতিরোধ্য গতিতে। যদি আমরা বুঝতে পারি ভালো, তাহলে অনেক মূল্য দিতে হবে আমাদের বোঝার অক্ষমতার জন্য। নমস্কার।